বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। একটু একটু চারদিকের আবহাওয়া খারাপ দেখে ভাইরাস জ্বর এখন তো সব পরিবারের মধ্যেই, আমাদেরও মোটামুটি সবাই ভাইরাস জ্বরে, সর্দি জ্বরে আক্রান্ত। তাছাড়া বাড়তি আমার হাজব্যান্ড একটু অসুস্থ, ওনার প্রেশারটা একটু বেড়েছে ইদানিং, আজকে তিন চার দিন। ওনার জন্য সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। এখানে সকাল সকাল কিছু ফলের বাজার গুছিয়ে নিচ্ছি। আমার আমাদের আজকে মেহমান আসার খবর পেয়েছি, অর্থাৎ শুক্রবারে, আগামী শুক্রবারে দেশের থেকে মেহমান আসবে। মেহমান হলো আমার ননদের একমাত্র ছেলে, বাহিরে পাঠাচ্ছে, ও বাহিরে যাবে। তো ওর সাথে আর ওর ননদ, ওরা যারা যারা আসবে আর কি, ওদের জন্য কিছু গুছগাছ করতে হচ্ছে। বেশি দিন থাকা পড়বে না তো, এসে চলে যাবে ছেলেকে এয়ারপোর্টে দিয়ে। তো আমি বলছি কয়েকদিন বেড়াতে, দেখি কে কে আসে আর কতদিন থাকে না থাকে। তো ওনাদের জন্য কিছু বাজার সদাই পরে গোছানো হবে, ওগুলো আনা আনা হলে। আর এখানে আপাতত আমি ফলগুলো গুছিয়ে রাখছি। এই ফলের মধ্যে এখানে ছিল আমড়া আর গাব, এই যে আমড়া আর এই গাবগুলো, আর হচ্ছে এই আমগুলো। এই আমগুলো কার কিভাবে খাওয়া হয় জানি না, আমাদের বাসায় মিষ্টি আমগুলো আনা হয়, ওইগুলো বেশি একটা খাওয়া হয় না, মানে ওরা খায় বা মেহমান আসলে আনা হয়। এই আমগুলো বেশিরভাগ আনতে বলি আমার জন্য, আমি এগুলো ছাড়া খাই না। এগুলো একটু টক টক থাকে, টক ফল ছাড়া আমার নিষেধ, অন্যগুলা খালা খাওয়া আর কি। বেশি মিষ্টি জাতীয় ফল আমি খেতে পারি না। তো এগুলো আনলে এগুলো আমি খাওয়া খাই, বা আমার জন্য বেশি একটা ক্ষতি হয় না এগুলো, ওই যে নিয়ম মেনটেন করে খাইলে আর কি।
পরিমাণ মতো ওইভাবে খাইলে। আর এগুলো লবণ মরিচ মাখিয়ে, বিশেষ করে গরম যখন পড়ে তখন লবণ মরিচ মাখিয়ে খেতে খুবই টেস্ট। আপনারা খেয়ে দেখবেন। টক বলে হয়তো কেউ কিছু মনে করতে পারেন। আর এই আমগুলো এখন নিয়ে আমি ধুবো, ধুয়ে তারপরে রেখে দিব, শুকিয়ে থাকবে। এগুলোতে ময়লা অনেক। আর গাব এগুলো একটু বেশি কাঁচা, সবগুলো পাকা না, একটা শুধু পাকা। মানে ওইভাবেই আমার হাজব্যান্ড আনে, যাতে একটা একটা করে পাকবে বা দুটা একটা করে পাকবে আর ওইভাবে খাওয়া হবে। একসাথে পেকে গেলে তো একসাথে খাওয়া বা পচে যাবে, ফেলে দেওয়া লাগবে। আর এই গাবগুলোও কাঁচা, এগুলোও কাঁচা এনেছে। আর এনেছে হচ্ছে এই যে আমড়া। এই ফলগুলো এখন গুছিয়ে রাখছি, রান্না বাড়ার কাজে চলে যাব। দর্শক শ্রোতা, আপনারা আমার ছোট্ট ভিডিওটি যারা যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আপনারা। নতুন কেউ হয়ে থাকলে আমি নতুনদেরকে আহ্বান জানাচ্ছি আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরাতন নতুন যারা আছেন সবাইকে অনুরোধ করব আমার ভিডিওতে লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন, আর শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে পৌঁছে দিতে দিলে আমার চ্যানেলটা একটু গ্রো করবে। আপনারা প্লিজ আমার চ্যানেলটা লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আগাতে সাহায্য করবেন। আর সাবস্ক্রাইব করে নতুন নতুন বন্ধু যুক্ত হবেন আর আমাকে ভালো মন্দ পরামর্শ দিবেন। আপনারা সবাই যার যার জায়গা থেকে খুব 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 ভালো থাকেন। আপনাদের সবার জন্য দোয়া, আর আমার জন্য, আমাদের ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।